আসসালামু আলাইকুম। কিভাবে একটা মাত্র সেলাই দিয়ে আমি এই সুন্দর কিউট ফুলের কাজটা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পুরো কাজটা শুধুমাত্র ক্রস স্টিচ দিয়ে করেছি। এই স্টিচটা খুবই সহজ। এই সেলাইটা দিয়ে কোনো ভরাট কাজ করতে হলে শুধু খেয়াল রাখতে হবে ফাঁকা যেন না থাকে। ফাঁকা থাকলে সেলাইটা দেখতে খুব একটা ভালো লাগে না। যাতে ফাঁকা না থাকে সেজন্য ফোরগুলো ফাঁসাফাঁসি করে অল্প অল্প করে কাপড় তুলতে হবে, যেভাবে আমি করেছি। এখানে ফুলের যে পাপড়িগুলো আছে সেগুলোতে আমি দুটি কালার দিয়েছি, একটি হচ্ছে মিষ্টি কালার, অন্যটি লাল। এভাবে আমি পুরো ফুলের কাজটা করে নেব। মাঝখানে হলুদ কালার সুতা দিয়ে সেখানেও ক্রস স্টিচ করে দিয়েছি। একইভাবে পাতার কাজটাও আমি ক্রস স্টিচ দিয়ে করে নেব। আর পাতার কাজটা করার জন্য আমি দুটা কালার ব্যবহার করেছি, দুটাই জলপাই কালার, একটা সিদ্ধ আর একটা কাঁচা। সাধারণত বেশিরভাগ সময় আমরা এই ধরনের ছোট ছোট পাতাগুলো করার জন্য ফিশবোন স্টিচ ব্যবহার করি, কিন্তু আজ আমি এখানে ক্রস স্টিচ দিয়ে কাজটা করেছি। তো কাজটা করার জন্য আমি এখানে দুই তার করে সুতা নিয়েছি, সুতি লাচ্ছি সুতা। এখন আমি ডালের কাজটাও সেম ক্রস স্টিচ দিয়ে করে নেব। যারা বলেন কোনো সেলাই পারি না কিভাবে করব, তাদের জন্য এই সহজ সেলাইগুলো। এমন আরও অনেক সহজ সেলাই আছে যেগুলো দিয়ে চাইলে সিম্পলের মধ্যে গর্জিয়াস করা যায়। এই ধরনের ছোট ছোট ডিজাইনগুলো জামার জমিনে কিংবা ওড়নার জমিনে দিলে খুব সুন্দর হয়। আমার এই ছোট্ট ডিজাইনটা কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।